শুধু দর্শক মন্ডলী, এখন আপনাদের কানে আসতেছে স্টোইক গ্রিসের গান। তো তাড়াতাড়ি আপনাদের টুইন ওয়ানের ভলিউম অন করেন, যাতে ফাইটটা যাইতাম মইরা যায়।
Damn boy, you're so fine. Need to make you mine.
Hello guys, আমি শুভ আছি আপনাদের সাথে। আর বরাবর মতো এবার চলে আসছি উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর যেহেতু চলে আসছি, তো আপনারা অবশ্যই আপনাদের দেখাবো, নিচে দেখবো, তো আমার সাথে থাকুন এ পর্যন্তই। তো চলে আসছি, এখন সরাসরি আসলে আমাদের ঢুকতে দিব না, এর জন্য আমার প্রথমে টিকিট কাটতে হবো। তো টিকিট কাটার এবার দুইটা লাইন আছে, এটা হচ্ছে ম্যানুয়াল ভাবে লাইনে দাঁড়িয়ে, আর একটা হচ্ছে আপনার অনলাইনে। যারা অনলাইনে টিকিট কাটবেন তারা সরাসরি চলে আসতে পারবেন এখানে। যেহেতু আমি আমার টিকিট নাই, তো আমার লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে। অলরেডি টিকিট কাটা শেষ হয়েছে, এবার টিকিটের হয়েছে চেঞ্জ হয়েছে লম্বা টাইপের আর কি। যাই হোক, যেহেতু চলে আসছি, তো টিকিটটা দিয়ে আমি ভিতরে প্রবেশ করতেছিলাম। তো সবাই থাকেন আমার সাথে, দেখতে থাকুন এবং আমিও দেখতে থাকি, দেখাচ্ছি আপনাদের। তো চলতেছি ভিতরে, যাক চলে আসলাম টিকিটটা শো করে। তো থাকেন আমার সাথে, দেখাবো আপনাদের, দেখবো আমি নিজে। এবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঢুকতে প্রথমে আপনার স্ক্যান করে চলে আসতে পারবেন বাণিজ্য মেলায়। যেহেতু চলে আসছি, নিজে দেখবো এবং আপনাদের দেখাবো, সাথে থাকুন ততক্ষণ আমার সাথে, অনেক কিছুই দেখার। ভিতরে পরিবেশটা হচ্ছে এই, যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন পিছনে অনেক সুন্দর করে লেখানো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমার পিছনে আছে বরাবর ঝর্ণা সোয়াব করা আছে এখানে, যদি দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। আর যে চলে যেহেতু আসছি, তো থাকুন, আপনাদের সবাইকে দেখাবো এখানে আসলে আছে কি বা কোন জিনিসগুলোর কেমন দাম হতে পারে বা কি, সব বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন, যেহেতু চলে আসছি দেখাবো অবশ্যই। আর শুরুতেই ঢোকার পরে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, যারা ঢাকা রাজধানী হয়ে আসবেন তারা অবশ্যই কুড়িল বিশ্ব রুট হয়ে বিআরটিসি থেকে টিকিট কেটে সরাসরি আপনার মেলা পর্যন্ত চলে আসবেন। আর যারা গাউসিয়া বাবুবাজার হয়ে আসবেন তারা অবশ্যই গাউসিয়া বাবুবাজার রুট হয়ে চলে আসবেন। কিন্তু তাদের জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে তারা যেহেতু আসবেন সেখানে আপনার হয়েছে গিয়া রাস্তাটা মনে হয় অনেক বাজে অবস্থা, সো হাতে সময় নিয়ে আসাটাই ভালো হবে। আপনারা আসুন, দেখতে পারবেন অনেক কিছু। তো চলুন ভিতর দিক যাওয়া যাক। অলরেডি আমি মেলা প্রাঙ্গণে চলে আসছি। এখানে আসলেই মূল গেটে অনেক লোক, অনেক ভিড়। ভিতরে আসার পর থেকে একটু ফাঁকা পাওয়া যায়। আসলে আমি যাচ্ছি যেখানে জিনিস ক্রয় বিক্রয় হয়, বিভিন্ন ধরনের জিনিস পাবেন বা অন্য কিছু আদার্স সব যাগুলো পাবেন, সেই বিষয়গুলো আপনাদের সাথে আমি তুলে ধরবো। আর শুরুতে একটা কথা বলি, আমাদের এই যে জুলাই অভ্যুত্থানে যে স্মৃতি মেলাগুলা, যে পাঁচই আগস্টের পরে জুলাই অভ্যুত্থানে যে স্মৃতিগুলো হয়েছে সবগুলা এখানে আপনার সংরক্ষণ করা আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। ভিতরে অংশে অনেক কিছু আছে, তো আমি এত কিছু মানে দেখাতে চাইতেছি না, অবশ্যই দেখাবো। তার আগে চলে আসুন দেখে ভিতরে আসলে কি আছে, এগুলা দেখতে থাকি এবং আপনাকে দেখাতে থাকি।
চলুন যাওয়া যাক। ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের নামি দামি বিশ্বের ব্র্যান্ড আর বিভিন্ন ধরনের অনেক আইটেমই পাওয়া যায় এখানে। বিশেষ করে অনেক ধরনের বিভিন্ন ধরনের বাইরের পণ্যগুলা পাবেন আপনারা। আমার আশেপাশে অনেক বাণিজ্যিকভাবে অনেকগুলা স্টল আছে, আমি সেগুলোর ভিতরে না যাই। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি। তো অবশ্যই আপনারা কি দেখতে চান বা আমি কি দেখাইতে চাই অবশ্যই দেখতে পারবেন। চলেন আমার সাথে থাকুন, অবশ্যই দেখবেন, দেখবো নিজে দেখাবো আপনাদের। চলে আসছি, চলেন সামনে আগানো যাক, ভিতরে কি আছে। আসলে আমি মেলার ভিতরে এতটা লোক মানে বলে বোঝানো যাবে না। আমি যেহেতু যাচ্ছি অবশ্যই আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভিতরে কেমন অবস্থা বা কি পরিবেশ, কি আছে বা কি নেই, বা কি থাকার দরকার বা কতটা থাকার দরকার সেটাও আপনারা জানবেন। চলুন আমি যাচ্ছি যেহেতু। আর শুরুতে ঢুকতে এখানে দেখতে পাচ্ছেন আপুদের জন্য বিভিন্ন ধরনের শাড়ি, শোপিস সবকিছু রয়েছে। আপনারা যদি দেখতে চান বা নিতে চান অবশ্যই আসতে পারেন এদিকে। আর এখানে হয়েছে কি, আপনি যদি ক্ষুধা অবস্থা থাকেন এখানে সেই ব্যবস্থা আছে, যেহেতু আপনি আসছেন এত দূর জার্নি করে বা জাগবেন, এখানে দেখার মতো অনেক কিছু আছে। তবে একটা বিষয় হচ্ছে গিয়ে যারা নামাজি আছে এখানে নামাজের জন্য অনেক ব্যবস্থা আছে ভালো। তো আসছি, চলুন দেখবেন অবশ্যই। এখানে যদি একটু দেখতে চান আমি আপনাদের দেখাবো অল্প করে, আসলে এভাবে দেখানো সম্ভব না। আর আমি যেহেতু আসছি শুধু আপনাদের দেখানোর জন্য, আসলে আমি কিছু ক্রয়ের জন্য আসিনি। তো আপনাদের দেখাবো এখানে কি আছে বা কোন টাইপের জিনিসগুলো আপনাদের প্রয়োজন। এখানে আপনার দৈনিক দিন জীবনে যত আসবাবপত্র থেকে শুরু করে যাবতীয় সব জিনিসগুলো পেয়ে যাবেন এখানে আপনি। আমার পিছন দিয়ে আছে এখানে, আমি অবশ্যই চলে আসছি এদিকে, যেহেতু আমি মেন্স কালেকশনের দিকে চলে আসছি। দেখতে পাবেন এখানে অনেক কিছু পেয়ে যাবেন এদিকে। তো আমি তো আসছি, আপনারা আসছেন কবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমিও দেখতে থাকবো। দেখেন কি আছে এদিকে। আমি এখন যাচ্ছি শিশুদের মানে এরিয়াতে, যেখানে আপনাদের শিশুরা নিয়ে আসতে পারেন এবং কি তাদের খেলাধুলার জন্য, বিনোদনের জন্য ভালো একটা জায়গা আছে। এই জায়গাগুলোতে আমি যাচ্ছি। আপনারা অবশ্যই শিশু নিয়ে আসলে তাদের বিড়ম্বনা মানে তাদের কাছ থেকে পাওয়ার মতো, আপনাদের কাছ থেকে পাওয়ার মতো বাণিজ্য মেলাতে তারা শুধু এটাই আশা করে যায়, একটা জায়গায় যাচ্ছি বা আমার সাথে বা তাদের সাথে যাচ্ছি না কেন, আমাদের খেলার স্পেস বা এরকম একটা কিছু প্রয়োজন। আর এর থেকে তাদের জন্য এদিকে আছে বাণিজ্য মেলায় আপনারা আসলে আপনার বাচ্চাদের নিয়ে আসলে অনেকগুলো রাইড পাবেন আপনি। যদি টাকা থাকে তাহলে অবশ্যই এখানে আসতে পারেন বাবু নিয়ে। আর যদি মনে করেন না আসবো চলে যাব, আসলে এভাবে হয় না। এদিকে বাবু নিয়ে আসলে অবশ্যই বাবুদের তাদের দেখানোর অনেক কিছু থাকে বা দেখতে পারবে বা কি করতে চান। এদিকে অনেকজন আসলে যদি টিকিট কাটেন বা এ করেন আপনি দেখতে পারবেন অনেক কিছু নিয়ে।
টিকিট কাটুন।
এদিকে অনেক কিছু আছে, বাবু তাদের নিয়ে আপনি চলতে পারবেন, এদিকে আসতে পারবেন।
আপনি আপনার পরিবার পরিজন নিয়ে এই ভুতুড়ে না।
এগুলো আসলে এভাবে বলা যায় না, আমি যেহেতু বাবু নিয়ে আসিনি, সিঙ্গেল, আমার এদিকে দেখানোর মতো কিছু নাই।
ভূতের বাড়িতে প্রবেশ করুন, ভয়কে জয় করুন আর আনন্দ উপভোগ করুন।
দেখতে দেখে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর এদিকে রাজধানীবাসী অনেকে জাগ্রত হয়ে চলে আসতেছে এই মেলাতে। আর বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী পেয়ে থাকি, এর মধ্যে অনেক কিছু থাকে। এদিকে হচ্ছে লেডিস কর্নারের সাইডে চলে আসছে অলরেডি, তো আপনারা চাইলে দেখতে পারেন অনেক কিছু। আসলে এভাবে দেখানোটা আমি পারি না, হয়তো বা আমার চেয়ে অনেক ভালো ভালো ইতিমধ্যে অনেক ভিডিও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি ছোট করে যেভাবে দেখানোর প্রয়োজন আর কি আপনাদের দেখাবো। এখানে এটা হচ্ছে মূলত লেডিসদের কর্নার আর কি, এদিকে অনেক কিছু পেয়ে যাবেন। এভাবে দেখানো যাচ্ছে না, মানে এতটা ভিড়, না আসলে আপনি বলতে পারবেন না যে জিনিসটা কেমন বা কি। এখানে আপনি এর থেকে জিনিস এমন কিছু নাই যে এখানে পাবেন না, বা এখানে না পাওয়ার মতো কোনো জিনিস নেই। বিশ্বের থেকে মানে বলতে পারেন বিশ্বের যে কোনো দেশের বিভিন্ন নামি দামি পণ্যগুলো আপনি এখানেই পাবেন। আর এই বাণিজ্য মেলা উনত্রিশতমের মতো ঢাকা বাণিজ্য মেলা চলতেছে। আর এই বাণিজ্য মেলা বরাবরের মতো পূর্বাঞ্চলে অবস্থিত আছে। এখান থেকে এই বাণিজ্য মেলার সহযোগিতা স্থানটা নির্বাচনের জন্য এই জায়গায় করা হয়েছে। চীনের অর্থায়নে চীনের সাথে হতে পারে পরিকল্পনা করে এই বাণিজ্য মেলার জায়গাটা নির্ধারণ করা হয়েছে। আর যেহেতু ঢাকার থেকে একটু দূরে আর কি, এর জন্য বাণিজ্য মেলা এতটাই মানে উপচে পড়ার মতো কিছু হয় না। আর যাই হোক, তবে একটা জিনিস এখানে বুঝতে পারলাম, বাণিজ্য মেলা যেহেতু ইন্টারন্যাশনাল অবস্থায়, কিন্তু এখানে আসার পরে অবস্থা গেল যে আসলে কেমন বা কি হতেছে। আর এখানে অবস্থাটা হয়ে গেছে প্রায় গুলিস্তানের মতো, বা গুলিস্তান কিংবা আপনার বলতে পারেন যে নিউ মার্কেটের ফুটপাতের যে অবস্থা, সেম অবস্থা, ডাকাডাকি বা জিনিসপাতি ক্রয় বিক্রয় এভাবেই চলছে। তো এখানে আসতে হলে বা দেখতে হলে আপনি একটু খেয়াল করে দেখে হেঁটে চলে যদি কিনতে পারেন অবশ্যই ভালো কিছু কিনতে পারবেন। তো আসবেন সবাই ইনশাল্লাহ, আরো দেখাবো। এই বাণিজ্য মেলায় মোটামুটি আপনি বিভিন্ন দেশের পণ্য পাবেন, বিশেষ করে ভারত, পাকিস্তান বা ওদের পণ্যগুলাই মানে পণ্য সামগ্রীগুলাই বেশি দেখলাম। আর এগুলাই মূলত বাণিজ্য মেলা আসলে যতটা আন্তর্জাতিক নাম দিছে তার চেয়ে কিছু না, পুরা অবস্থায় গুলিস্তান কিংবা আমাদের ঢাকার নিউ মার্কেটের অবস্থার মতো। এই ডাকাডাকি চিল্লাচিল্লি এভাবে আসলে বাণিজ্য মেলার পরিবেশটা আর একটু সুন্দর করলে ওরা চাইলে পারতো আর কি, কিন্তু এতটা সুন্দর করতে পারে নাই বা এভাবে ই করা হয়নি আর কি। এই মেলাতে মানে এত কিছু, এত আয়োজন, এর ফাঁকেও যদি আপনি আমি দেখতে চাই বা দেখতে পারি, অনেক কিছুই পারবো, কিন্তু পরিবেশটা যদি আরেকটু ভালো হতো স্যাটিসফাই। কারণ আমি এই যে পরিবেশে আছে এই পরিবেশটা ঢাকার নিউ মার্কেট কিংবা গুলিস্তানের পরিবেশের মতো পরিবেশগুলো, এখানে চিল্লাচিল্লি হাউকাউ এভাবে আসলে একটা মেলার এই পরিবেশ ঠিক থাকা যায় না, ঠিক রাখা হয়নি। আর এই পরিবেশে মেলার এভাবে আসলে এটা কি করার মানে কেমনে বোঝাবো সেটা বলতে পারতেছি না। যাই হোক, আপনারা আসেন, বাচ্চা পোলাপান যা কিছু আছে সব নিয়ে আসেন, আসেন দেখেন মেলার পরিবেশ দেখেন, অবশ্যই বুঝবেন আসলে মেলাতে কি আছে বা কই থেকে কি কেমনে কি সেগুলো সব দেখতে পারবেন। আর দৈনন্দিন জীবনে যত পণ্য বা প্রোডাক্ট প্রয়োজন হয় আপনি চাইলে এই মেলা থেকে নিয়ে যেতে পারেন। আর এখানে অনেক স্টল বা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বা আছে, সবকিছু এখান থেকে পাবেন। চাইলে আপনি আসতে পারেন, আসে ঘুরে দেখতে পারেন। আসলে আমরা এভাবে তো এত কিছু বলতে পারি না। যাই হোক, মেলার ভিতরে দেখাটা শেষ। আমি চাইতেছি না আর যে সময় লং করে না, আসলে হাতে সময় কম ছিল, যেটুকু সময় ছিল আপনাদের যতটুকু দেখাতে পারছি ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু দেখাবো আরো। যাই হোক, আমি মেলার ভিতর থেকে চলে আসছি, মানে অনেক হিবিজিবি মানে কানের অবস্থা বারোটা বেজে গেছে, সেম গুলিস্তান অবস্থার মতো, এই চিল্লাচিল্লি হুটহাট অনেক কিছু চলতেছে। যাই হোক, এখান থেকে চলে আসাটাই ভালো। তো এবার মনে হয় বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। অনেক সারাদিন অনেক ঘুরলাম ফিরলাম, বা অবশ্যই বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে অবশ্যই একটা কাজ আছে, সেটা হচ্ছে গিয়া যেহেতু এত ঘোরাফেরা করলাম, বাইক করলাম, ক্ষুধা লাগার একটা বিষয় আসে আছে। যাই হোক, হালকা পাতলা কিছু খেয়ে আমি অবশ্যই বাসার উদ্দেশ্যে রওনা দিব। ও ইতিমধ্যে আজান হতেছে। আর সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে গিয়া এখানে নামাজের জন্য ভালো একটা ব্যবস্থা আছে, মহিলা কিংবা পুরুষ সবাই নামাজ পড়ার জন্য একটা ভালো একটা পরিবেশ আছে, বা নামাজ পড়তে পারবেন এরকম কিছু অনেক ভালো একটা পরিবেশে এইটা রাখছে আর কি। এই জিনিসটা অনেক আসলেই ভালো একটা কাছে একটা ইবাদত খানা। আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ যেহেতু মুসলমান, তো এখানে একটা ইবাদত খানা অবশ্যই রাখার দরকার ছিল। আর ওরা এভাবেই ইবাদত খানাটা রাখছে, এত সুন্দর করে রাখছে, অজুখানা থেকে শুরু করে নামাজ শেল্টার পর্যন্ত ওটাই অনেক সুন্দর করছে পুরোটাই। যেহেতু আজান পড়ে গেছে আর সন্ধ্যা যেহেতু হয়ে যেতেছে, অবশ্যই কিছু ক্রেতা আসছে, তারা ভিড়ে চলে যাচ্ছে বা কেউ আসতেছে। অবশ্যই ঢাকা শহরে যেহেতু যাতে মানে মেলা আসা পর্যন্ত গাড়ির সার্ভিসটা অনেক ভালো আছে, বিআরটিসি দিয়ে দিয়েছে, এর জন্য ঢাকা শহরে সন্ধ্যা তো হয়ে যায় শুরু হয়, মনে করেন আপনি আটটা বা নয়টা থেকে সন্ধ্যা শুরু হয়ে যায়। সো এই সন্ধ্যা শুরু হওয়ার মধ্যেই অনেক কিছু হয়। তো ঢাকা থেকে যারা আসবে এখন কিছু ক্রেতা আছে বা দর্শনার্থী আসছে, তারা সন্ধ্যার পরে ঘুরতে ভালোবাসে বা ঘুরে এইটাই আর কি। তো আমি আসছিলাম একটু তাড়াতাড়ি আসছিলাম, তাড়াতাড়ি বলতে তাও একটু লেট হয়েছিল আমার, আমার হাতে সময় অল্প ছিল। যাক, এদিকে যেহেতু চলে আসছি সবাই দেখাম, আপুটা এখান থেকে আপুটা হাই দিয়েছে। যাই হোক, যেহেতু আসছি দেখছেন, তো আপনাদের যদি ভালো লাগে থাকে বা ভালো কিছু মনে হয় অবশ্যই আপনি আসবেন আপনার ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে। পরিবারের ছোট বাবুদের জন্য বিশেষ জায়গা আছে খেলাধুলার জন্য বা একটাই সব মিলে মেলার পরিবেশ আলহামদুলিল্লাহ। যেহেতু আমার বাংলাদেশের মানুষ, বাংলাদেশে থাকি আর বাংলাদেশে এত সুন্দর একটা পরিবেশের মেলা, অবশ্যই ভালো কিছু ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো যে আমি চেষ্টা করব বলতে সেটাই আমি আপনাদের এতটাই দেখাইতে পারি নাই, মানে দেখানোর চেষ্টা যেটুকু করছি আমার তরফ থেকে আলহামদুলিল্লাহ দেখাইতেছি। এখন এ ফাঁকে বলি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। আমি আপনাদের অবশ্যই ভালো কিছু দেব। আর মেলার বিশেষ অংশে বাইরের অংশের পরিবেশটা অনেক খোলামেলা, ঠান্ডা, পাশে আছে ঝর্ণা বা অনেক কিছুই আছে। এখানে আপনি চাইলে দেখতে পারেন, এই আমার পিছনে ঝর্ণা আছে, পানির প্রতিধ্বনিতে চলছে অনেক কিছু। সো এভাবে কিনে দেখবেন। তো আসেন সবাই পরিবার নিয়ে দেখতে থাকুন আমাদের ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা, উনত্রিশতম বাণিজ্য মেলা ইনশাল্লাহ। তবে এখানে একটা জিনিস বেশি ভালো লাগছে, আমি শুরুতে আপনাকে একটু বলছিলাম, অবশ্যই আমি ভিডিওটা নিতে পারি নাই, যেতে পারিনি ওইদিকে। জুলাই অভ্যুত্থানে যে স্মৃতি ভোলা শহীদ বা বিপ্লবী বা এমন কিছু স্মৃতি আছে যা ওরা মেলার এক প্রান্তে সুন্দরভাবে উঠিয়ে তুলছে বা ফুটাই তুলছে। আপনারা আসবেন, দেখতে পারবেন না আসলে জুলাই অভ্যুত্থানে যে বিষয়গুলো বা কি হয়েছিল বা কেমন ছোট ছোট চিত্রখণ্ডের মাধ্যমে তারা উঠায় রাখছে বা আছে এখানে। আপনি আসবেন, দেখবেন পরিবার নিয়ে, অবশ্যই ভালো লাগবে। এখানে আমি আসলে ক্যামেরায় এভাবে সবকিছু বন্দি করা যায় না বা হয় না, সেটা আপনারাও ভালো জানেন। আর এখানে কেউ আসে ঘুরতে, কেউ আসে বিনোদন দিতে বা নিতে, আবার অনেক কিছুই থাকে এখানে। আসবেন ইনশাল্লাহ, যাই কি বলি না কেন সবকিছু হয়েছে। আপনি আসেন, আপনার ফ্যামিলি থেকে সময় নিয়ে আসেন, ফ্যামিলিকে নিয়ে আসেন, পরিবারের বাচ্চা থাকলে তাদের নিয়ে আসেন, ভালো কিছু হবে বা ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন এখানে, ভালো আছে।
আপনারা যারা নামাজ পড়তে আগ্রহী তারা
আর এই পাশে ঝর্ণার এখানে অবশ্যই লাইটিং শুরু হচ্ছে বা লাইটিং দিবে, অনেক দর্শনার্থী আসছে এখানে বসে বসে, ক্লান্ত যারা তারা রেস্ট করছে। আসলে আমি কেমনে বলবো সেটা বলার আগে অবশ্যই বলতে হয়, এখানে বাংলাদেশের এক অন্যতম ঢাকার বাইরের মধ্যে পূর্বাঞ্চলে, আগে ঢাকার ভিতরে ছিল যখন বাণিজ্য মেলাটা, তখন অনেক কিছুই হয়েছে বা মানে পরিবেশটা অনেক জাঁকজমক ছিল, দেওয়া হয়েছে।
আগ্রহী তারা পুরুষে নামাজের সুব্যবস্থা রয়েছে।
এখন যতটুকু সম্ভব বা যা কিছু হইতেছে, সো এটার মধ্যেই আমাদের নিয়ে আলহামদুলিল্লাহ থাকতে হবে। মেলার ভিতরে যাই দেখছেন বা দেখাইতে পারছি সেটা নিয়ে আলহামদুলিল্লাহ। আসলে আমি যাই বলি না কেন, আসলে এভাবে তো বলা যায় না বা আসলে এই জিনিসগুলা কি আছে বা কি নাই, আমি আমার মতো করে বলে যাইতেছি আর আপনাদের মতো দেখতেছেন, ও দেখতে থাকুন ইনশাল্লাহ। তবে সবচেয়ে ভালো হয় আপনি আসবেন, দেখবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলির একটা কোয়ালিটি টাইম দিবেন বা ফ্যামিলি পরিবার সবাই খুশি, জিনিসগুলা দেখবে, বুঝবে কি আছে সেটা নিয়ে থাকবে। আসেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন কিছু দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।